Hello বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার অনলাইনে কিন্তু আপনাকে ফলো করছেন। বলতে দিতে চাইছেন না, বলতে দিতে চাইছেন না। আপনার পার্টনার অনলাইনে আপনাকে ফলো করছে, ফেসবুক, ইউটিউব, যেখানে যেখানে আপনার পার্টনার দেখার মতো সেখানেই ফলো করছেন। কিন্তু দেখি কি বলতে চাইছেন, ফলো করছেন কেন? চিটিং করে গেছেন আপনার সঙ্গে বন্ধুরা, আপনাদের সাথে চিটিং করেছেন, মিথ্যে কথা বলেছেন, এখন আবার আপনাকে চাইছেন। প্রচুর ইমোশন, ইগো, অনেক কিছু গোপন করেছেন আপনার সাথে। উনি বিবাহিত হতে পারে, ডিভোর্সি হতে পারে, অনেক কিছু গোপন করেছেন আপনাকে। ওই জন্য এখন সামনে এসে হয়তো কথা বলতে আর সাহস পাচ্ছেন না। উনি এখন ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত রয়েছে। যার কাছে আছে সে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করে বেড়ায়। দুটো কার্ড চলে এসছে, দেখুন। ওই জন্য অনলাইনে ফলো করছে আপনাকে, আর সামনে আসতে কিছু বলতে পারছেন না। আপনাকে কিন্তু ভালোবাসে, আপনাকে ভালোবাসেন, এখন কিন্তু বুঝতে পারছেন যে ভুলটা করেছেন, ভুলটা করে এখন পস্তাচ্ছেন, কিন্তু এখন নিউ বিগিনিং চাইছেন। আপনি কি করছেন না করছেন সব ফলো করছেন উনি।
ডিসিশান নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন। ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, আপনার থেকে হয়তো অনেক সুন্দরী আছে, অনেক ভালো অপরচুনিটি আছে, কিন্তু উনি এখন আর সাহস পাচ্ছেন না, কারণ ঠকেছেন। আপনার কাছে খারাপ ব্যবহার করে সে কিন্তু ঠকে গেছেন। সে ব্ল্যাক ম্যাজিক দ্বারা এখন বুঝতে পারছেন কতটা সে ভুল করেছেন। আমি কার্ড নিই যেভাবে প্রেজেন্ট সিচুয়েশন এইভাবে দেখি, আমি দেখছি আমাকে দেখা দেখি অন্য ট্যারোট রিডারটাও শুরু করেছে। আরেকজনকে দেখলাম সেইভাবে কোনো দিন করে না, দেখলাম আমার মতো করছে। ব্যাপারটা কী হলো, এইভাবে তো করে না, তাই জন্য আমি আবার পাল্টালাম, করবো ওইভাবেও করবো আমি, ঠিক আছে। তো একটু পাল্টে নিলাম আজকে। তো বন্ধুরা, উনি অনেক কিছু গোপন করেছেন। ওনার থার্ড পার্টি ছিল, উনি হয়তো বিবাহিত, উনি ডিভোর্সি এবং থার্ড পার্টি ছিল। সব কথা আপনার কাছে গোপন করেছে, আপনার সঙ্গে একটা চিটিং করেছে বলতে গেলে। দেখুন, আপনার সঙ্গে সব কিছু লুকিয়ে উনি অবিবাহিত বলে আপনার সাথে মিশেছেন। তো এখানে চিটিংয়ের কার্ড রয়েছে, কিন্তু আপনাকে কিন্তু ভালোবাসে, এটা কিন্তু একটা ইনোসেন্সের ভালোবাসা, মানে আনকন্ডিশনাল লাভ একটা আপনাদের মধ্যে রয়েছে। তো এখানে যে থার্ড পার্টি রয়েছে, সেই থার্ড পার্টি দেখুন, আমি রিডিং করতে করতে কিন্তু আমি বলেছি, দেখুন, আর উনি কিন্তু গিরগিটির মতো রং পাল্টায়, উনি গিরগিটির মতো রং পাল্টায়। ওনার মধ্যে পাওয়ার রয়েছে, প্রসপারিটি রয়েছে, ওনার মধ্যে গ্রোথ রয়েছে, ওনার সাকসেস রয়েছে, সমস্ত কিছু ওনার মধ্যে রয়েছে। কিন্তু ওনার এই অভ্যাসটা হয়তো, এই অভ্যাস যাদের থাকে সহজে যায় না, ঠিক আছে। উনি কিন্তু মানে অনেকের দিকে লোভ, মানে একজন ঠিক ওনার হয় না, মানে একজনকে ভালোবাসবো, একজনের সাথেই থাকবো, এরকম মাইন্ডের লোক উনি নয়। ওনার কিন্তু মানুষটাই হচ্ছে উনি এই টাইপের। উনি সমস্ত কিছু গোপন করবেন, আপনার থেকে সব কিছু শুনবেন, কিন্তু নিজের কথা কখনোই বলবেন না। উনি এই রকম ধরনের, যার দরুনে আপনার সাথে এরকম খারাপ হওয়াতে আপনি হয়তো বুঝতে পেরেছেন, বুঝতে পারার পরে আপনি সরে যান বা আপনাদের মধ্যে কোনো একটা ঝামেলা হোক, যাই হোক হয়েছে, হওয়ার পরে সরে যাওয়ার পরে উনি কিন্তু প্রচুর খারাপ অবস্থার মধ্যে দিন কাটিয়েছেন, হয়তো অর্থনৈতিকভাবে কোনো জায়গায় চোট খেয়েছেন, কেউ টাকা মেরে দিয়েছেন বা চোট করে দিয়েছেন, এরকম কিন্তু সিচুয়েশান হয়েছে ওনার, যে এত খারাপ অবস্থা ওনার গেছে। কিন্তু এরপরে কিন্তু উনি আবার সেখান থেকে হয়তো উঠে দাঁড়িয়েছেন, এখন প্রচুর পরিশ্রম করছেন, উনি একটা নিউ বিগিনিং চাইছেন। তো নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, যে নিউ বিগিনিং হোক। কিন্তু দেখুন এখানে এসব কাপস এসছে, ইমোশন প্রচুর আছে। এখানে দেখুন এসব ওয়ান্স এসছে, স্টার এসছে, একটা পজিটিভ কার্ড এগুলো। এখানে ফুল কার্ড এসছে, মানে যে চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গিয়ে উনি চাইছেন নতুন করে আপনার সঙ্গে আবার কথা বলবে বা আপনার সঙ্গে আবার নতুন করে শুরু করবে। এটা কিন্তু নিউ বিগিনিংয়েরই কার্ড। হ্যাঁ, তো এখানে দেখুন ভালোবাসে কিন্তু গোপন করেছে। দেখুন কিভাবে গোপনটা করেছে। থার্ড পার্টি রয়েছে ওনার, হয়তো উনি বিবাহিত, সেটাও গোপন করেছেন। থার্ড পার্টি রয়েছে, সেটাও আপনার কাছে গোপন করেছেন। করে উনি এত ব্রেন, এত ব্রেন ওনার, উনি মনে করেছিলেন কেউ ধরতে পারবেন না, মানে আপনি বুঝতে পারবেন না, এরকমই একটা ব্যাপার ওনার মধ্যে ছিল। ইনি কিন্তু দেখুন একটা রাজা। এখানেও দেখুন এই যে সব মেজর কার্ড, এই সমস্ত যে কার্ডগুলো এসছে, এখানে কিং অফ কাপস, এখানে এসছে কিং অফ ওয়ান্স, এখানে এসছে নাইট অফ কাপস। হ্যাঁ, এই যে কাপগুলো এসছে, এই কার্ডগুলো এসছে, এগুলো কি বলুন তো, এনার মধ্যে মানে ভীষণ পরিমাণে ওনার মধ্যে কিন্তু একটা মনের মধ্যে একটা গোল পূরণ করা বা সাপোর্টেড, এনার প্রচুর বুদ্ধি, প্রচুর বুদ্ধি রাখেন উনি। আর ভীষণ ওনার মধ্যে কিন্তু যেমনি ইমোশন আছে আবার তেমনি বুদ্ধিও আছে, সমস্ত দিক কিন্তু উনি কন্ট্রোল করে নিজেকে চলতে পারেন, এরকমই দেখা যাচ্ছে। এখানে এসছে কুইন অফ ওয়ান্স। এখানে যে রানীটার কথা বলছে দেখুন, থার্ড পার্টি দেখুন, এই ব্ল্যাক ম্যাজিক করে ওনার কিন্তু ওনার উন্নতিও হচ্ছে না এই কারণে, যেটুকু উন্নতি হচ্ছে অনেক পরিশ্রম দ্বারা উনি উন্নতি করছেন, প্রচুর পরিশ্রম করছেন, করে তবেই যেটুকু উন্নতি করেছেন। ওনার যা হার্টব্রেক হয়েছে, যা চোট খেয়েছেন টাকা অর্থনৈতিকভাবে, যে এই কার্ডটা দেখলেই বোঝা যাচ্ছে যে ওনার কি অবস্থা। দেখুন খুব অবস্থা খারাপ গেছে। তো সেই অবস্থা থেকে উনি উঠে দাঁড়াচ্ছেন। উনি এখন চাইছেন একটা এরকম কিং অফ পেন্টিকেলস, মানে একটা মানে অর্থশালী একটা রাজারা তো অর্থশালী হয়, তো ওনার মধ্যে দেখুন গ্রোথ রয়েছে, অপরচুনিটি রয়েছে, ওনার মধ্যে সাকসেস রয়েছে। হ্যাঁ, উনি কিন্তু কন্ট্রোল করার ভীষণ ক্ষমতা রাখেন, সব কিছু কন্ট্রোলের মধ্যে রাখার, ডিসিপ্লিন মেনে চলেন উনি, কিন্তু এই সমস্তগুলো করেন। কিন্তু উনি বুঝতে পারেননি হয়তো যে থার্ড পার্টি এরকম মহিলা বা মহিলাই এখানে আসছে যেহেতু, আর মহিলাদের ক্ষেত্রে পুরুষরা হবে জানি না, পুরুষরা এই সমস্ত করে করে নাও বলবো না, করে হয়তো, নাহলে আসবে কেন, যাই হোক। তো এখানে এখানে দেখুন উনি ডিসিশান নিতে পারছেন না, উনি চিন্তাভাবনা করেই যাচ্ছেন কি করবেন, উনি কিন্তু ঠিক করতে পারছেন না। এটাই হচ্ছে ওনার সমস্যা। উনি একটা কিছু ভাবলে সেটা যে চট করে করে ফেলেন তা কিন্তু করেন না, উনি ভীষণ সেটা নিয়ে ভাবতে থাকেন, বহু সময় ধরে বহু দিন ধরে ভাবতে থাকেন, এক পা এগোলে তিন পা মানে পিছিয়ে যান। ওনার সোলটাই এরকম ধরনের, উনি এরকম ধরনেরই চলেন। ওনার এই দেখুন সমস্ত জায়গায় ইমোশন কন্ট্রোল করার ভীষণ একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। মানে আপনি ভালো বুঝবেন আপনার পার্টনার কেমন, তবে এখানে কিন্তু ভীষণ কন্ট্রোল করার ব্যাপারটা রয়েছে। হ্যাঁ, আর আপনার ডমিনেট করার ব্যাপারটা রয়েছে। আপনাকে ওনার অর্থ চারিদিক দিয়ে এখন আসবে, এখন কিন্তু ওনার মেটেরিয়ালস দিক দিয়ে ওনার ভীষণ লোভ, মানে উনি একটা অর্থলোভী মানুষ বলা যায়। ও দেখুন অর্থকে ভালোবাসে প্রত্যেকে, অর্থ প্রয়োজনও প্রত্যেকের, কিন্তু উনি একটু বেশি চাহিদা ওনার মধ্যে, খুব বেশি চাহিদা। সে চাহিদা থাকলেও হয়তো সে ফুলফিল করতে পারবেন কোনো দিন, হতেও পারে, ঠিক আছে। তো কিন্তু উনি ভীষণ এই দিকটা নিয়ে ভীষণ পজিটিভ। আর অন্যদিক কাকে আঘাত দিলাম না, কে কষ্ট পেল, কে কার চোখের জল পড়লো, হয়তো সেটা নিয়ে ভাবেন না। নিজের ফুর্তি আনন্দ, নিজের ভালো লাগাটা নিয়ে উনি ভীষণভাবে থাকতে ভালোবাসেন। অপরদিকে কারোর কষ্ট হচ্ছে, কারোর খারাপ লাগছে, সেটা কিন্তু উনি এই জিনিসগুলো ভাবেন না। তবে উনি কোনো গোল পূরণ মানে মনের হয়তো কোনো ইচ্ছা পূরণ হয়েছে, তার জন্য কিন্তু উনি সেটা হয়তো আপনার কাছে শেয়ার করতে চাইছেন বা বলতে চাইছেন, এরকম একটা ব্যাপার রয়েছে এখানে। আর উনি কিন্তু গিরগিটির মতো রং পাল্টায়, মানে আজকে ধরুন আপনার সঙ্গে কথা বললো, আর 7 দিন কথা বললো না, দুদিন কথা বললো না, দুদিন কোনো অ্যান্সারই দিল না, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে রয়েছে। মানে কোনো কিছু অন্যদিকে সব ঠিক আছে, কিন্তু আপনার বেলাতে দেখা গেল যে আপনার সাথে ব্যবহারগুলো এরকম করছেন, তো তখন আপনার স্বাভাবিক সন্দেহটা জাগারই কথা। তো এখানেও এসে দেখুন টেন অফ পেন্টিকেলস, উনি কিন্তু অর্থ মানে সমস্ত দিক কিন্তু ওনার পথ খুলে যাবে বা খুলে গেছে, হয়তো ভালো সাকসেসফুল জায়গায় রয়েছেন উনি, বিজনেস করুন বা জব করুন, কিন্তু জানেন এখানে বোঝাচ্ছে ওনার মনের মতো মানুষ নেই, এই জায়গাটা কিন্তু উনি অভাব ফিল করছেন। তো রিলেশনশিপটাকে চাইছেন একটা পজিটিভ দিকে নিতে। তো এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, নিউ বিগিনিং আপনাদের হয়তো হবে। ওনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে, প্রচুর ওনার মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ রয়েছে, একটা ভালোবাসা আপনার প্রতি দেখা যাচ্ছে যে আছে।
তো এখানে স্টারের কার্ড এসছে, স্টারের কার্ডেও কার্ড এসছে মানে পজিটিভ কার্ড। এখানেও বলছে যে আপনাদের হয়তো আবার নতুন করে সম্পর্কটা গড়ে উঠতে পারে। কারণ দেখুন, লাভার্স কার্ডটাকে সোলমেট কার্ড বলি আমরা, ঠিক আছে? তো সোলমেট কার্ড যেখানে এসছে সেখানে সোলমেট কার্ড হলেই কিন্তু যে একসাথেই লাইফ কাটাতে পারবেন তা নয়। যদি ধরুন আপনি বিবাহিত হন বা সেও বিবাহিত হয়, তাহলে তো সম্পর্ক সম্ভব না, একসাথে আপনারা কিভাবে কাটাবেন, সেটা তো হয় না, না? তো এখানে উনি কিন্তু সেরকম একটা সম্পর্ক তৈরি করতে চাইছেন যেটা ধরুন হয়তো বন্ধুত্ব হিসেবে বা আপনার সাথে রিলেশনটা সারা জীবন রাখবেন, এরকম একটা চিন্তাভাবনা করতে পারেন। বা আপনার কোনো পজিটিভ দিক উনি হয়তো বুঝেছেন, সেই পজিটিভ দিকটা দিয়ে উনি চিন্তা করছেন যে আপনার যতদিন ধরুন আপনি তার সংস্পর্শে ছিলেন, তার হয়তো কোনো এরকম ক্ষতি হয়নি, হ্যাঁ, সেই জায়গাটা উনি দেখছেন যে এই মহিলা আসার পর থেকে, এই থার্ড পার্টি আসার পর থেকে কিন্তু ওনার অনেক প্রচুর ক্ষতি হয়েছে। হ্যাঁ, আপনাকে ছাড়ার পর থেকেই ওনার প্রচুর ক্ষতি হয়েছে, ওনার লাইফ মানে বিধ্বস্ত অবস্থা চলে গেছে। সেই অবস্থা থেকে ফেরার জন্য উনি চিন্তা করছেন যে এবার মানে নতুন করে আবার আপনার সাথে একটা রিলেশন তৈরি করবেন। কিন্তু আপনার সাথে কিন্তু ভীষণ পরিমাণে, ভীষণ পরিমাণে আপনাকে ঠকিয়েছেন, আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, আপনার সাথে চিটিং করেছেন। সে ভালো হবে আদেও কি না জানি না, তবে এখানে একটা ডিফিকাল্ট মানে একটা টাইম আপনার গেছে জীবনে, এটা বোঝা যাচ্ছে যে আপনার সাথে এরকম একটা খারাপ ব্যবহার করেছে, মিথ্যা কথা বলেছে। আপনি হয়তো নিঃস্বার্থে ওনাকে ভালোবেসেছিলেন বা বিয়ে করবেন ভেবেছিলেন, সেই জায়গাটা থেকে উনি কিন্তু আপনার সাথে চিটিং করেছে। তো এখানে দেখুন সমস্ত কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু ওনার ইচ্ছা কী বলুন তো, যে কটা অপরচুনিটি ওনার সামনে আসবে, যে যে প্রপোজাল আসবে, সেই প্রপোজালগুলো সব কজনকেই নেওয়ার ইচ্ছা ওনার, এরকম ধরনের একটা মানসিকতা কিন্তু ওনার মধ্যে। উনি মানে কোনো অপরচুনিটি মিস করতে রাজি না। সে মানির দিক দিয়ে বলুন বা রিলেশনশিপ দিক দিয়ে বলুন, আসলেই তার সাথে মিশতে হবে, তার সাথে সম্পর্ক করতে হবে। হ্যাঁ, সে এভরি ওয়ান মানে যেই হোক না কেন, ওনার এরকম একটা মেন্টালিটির জন্য আজকে উনি কিন্তু এতটা ভুগেছেন, এতটা কষ্ট পেয়েছেন, যন্ত্রণার মধ্যে রয়েছেন উনি। তো আর কি বলবো, এখানে তো মোটামুটি সবই বলেছি, সব কার্ডের মিনিং মানে বলা হয়ে গেছে। হ্যাঁ, উনি সাকসেস হবেন, ওনার অর্থনৈতিকভাবে উনি ভীষণ উন্নতি করবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। উনি খুব ভালো উন্নতি পথে আসছেন, যা পরিশ্রম করছেন তাতে উনি কিন্তু ভালো একটা জায়গা, সাকসেস জায়গায় আসবেন। কিন্তু আপনার সাথে নিউ বিগিনিংও হবে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। গাইডেন্স কার্ড দেখব, গাইডেন্স কার্ডে কি আসে দেখি। গাইড করো আমার বন্ধুদের, গাইডেন্স কার্ড দাও। কি করা উচিত আমার বন্ধুদের, কি হতে চলেছে? ফিরে তো আসবেন দেখলাম, কিন্তু কি হবে? দেখছেন থার্ড পার্টি রয়েছে, দেখুন থার্ড পার্টি ওখানেও চলে এসছে, এখানেও চলে এসছে। হুইল অফ ফরচুন একটা পজিটিভ কার্ড, সব ভালো কার্ডই এসছে। উনি হয়তো আপনাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে। আর তা যদি না হয়, আপনি হয়তো রাজি না হলে উনি সন্ন্যাস নিয়ে নেবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। এখানে গাইডেন্স কার্ডে তাই এসছে যে থার্ড পার্টি রয়েছে, এই থার্ড পার্টি থেকে উনি বেরোতে চাইছেন। উনি বুঝতে পেরে গেছেন যে থার্ড পার্টি কেমন মহিলা, হ্যাঁ, তো এখানে কেমন মানুষ, মহিলা বা পুরুষ যে হোক হতে পারেন, যে কেমন সেটা হয়তো উনি বুঝতে পেরে গেছেন। তো এখন উনি কিন্তু চাইছেন যে একটা নিউ বিগিনিং হোক, একটা পজিটিভ টাইম আমার আসুক। হয়তো ট্রান্সফার নিয়ে বা বিজনেস অন্য জায়গায় করার চিন্তাভাবনা করছেন। ওনার প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে, উনি কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স, আপনাকেও কিন্তু ভীষণ মনে করেন যে আপনার প্রচুর প্রোটেক্ট করার ক্ষমতা, হেল্প করার ক্ষমতা, যে কোনো প্রবলেম থেকে বেরোনোর ক্ষমতা আপনার মধ্যে কিন্তু উনি দেখেন। আপনার মধ্যে স্ট্রেংথ আছে, উইজডম আছে, সমস্ত কিছু এক্সপিরিয়েন্স আছে। এই জিনিসগুলো কিন্তু উনি খুব ফলো করেছেন। তো আপনি হয়তো এমনই একটা মানুষ যে আপনার মধ্যে যে কোনো গোল পূরণ করার মতন ক্ষমতা আপনিও রাখেন। তো আপনার কিন্তু এই ফরচুনটা যে এটা এসে, এটা কিন্তু আপনারও চেঞ্জ হবে জীবনে, আপনার লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনি কিন্তু যে জায়গায় আছেন আজকে, কাল কিন্তু সেই জায়গায় থাকবেন না। আপনার লাইফও চেঞ্জ হতে চলেছে। আপনার কিন্তু সোল অনেক কিছু বুঝতে পারে, আপনার সোল অনেক কিছু বুঝতে পারেন। এখানে দেখুন থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে একটা সেলিব্রেশন করছেন।
তো উনি ভাবছেন যে এখান থেকে চলে যাবেন, কিন্তু কোথায় যাবেন সেটা হয়তো উনি জানেন না, কিন্তু জার্নি করছেন, জার্নিতে যাওয়ার চিন্তাভাবনা করছেন যে আপনার সাথে হয়তো ভালো সম্পর্ক হলে আপনাকে নিয়ে চলে যাবেন, এরকম চিন্তাভাবনা কিন্তু করছেন না। পরের স্টেপে দেখুন, চিন্তা দেখুন যে উনি সন্ন্যাস নিয়ে চলে যাবেন, জব, কেরিয়ার সমস্ত এই পথ থেকে ছেড়ে উনি কিন্তু এখন উনি আধ্যাত্মিকতা পথে তাকে জয়লাভ করতে চাইছেন, যে আধ্যাত্মিকতা পথে কি আছে আমি দেখব। হ্যাঁ, তো এবার উনি এই ঝামেলার থেকে উনি বেরিয়ে উনি চাইছেন সন্ন্যাস নেবেন। তো সন্ন্যাস নিলে আর কী হবে? সন্ন্যাস নিলে তো আর এই সমস্ত আসবে না, না সন্ন্যাস নিলে তো আর এখানে সম্পর্কের কোনো ভ্যালুই থাকছে না। তো যাই হোক, গাইডেন্স কার্ড কিন্তু এটা আমি বাদই দিলাম। আমি 4টে গাইডেন্স কার্ড নিয়েছি। গাইডেন্স কার্ডে কিন্তু যা বলছে, উনি এই থার্ড পার্টির থেকে উনি বেরোতে চাইছেন। উনি বেরিয়ে কিন্তু ওনার প্রচুর বুদ্ধি আছে, প্রচুর বুদ্ধি আছে, কিন্তু আপনারও কিন্তু ভীষণ বুদ্ধি আছে। তো এইখানে দেখা যাচ্ছে উনি কিন্তু কোথাও চলে যাওয়ার কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন। জব করলে ট্রান্সফার নিতে পারেন, বিজনেস করলে বিজনেসটা হয়তো কোনো দেশের বা স্টেটের বাইরে কোথাও গিয়ে শুরু করতে পারেন। কিন্তু কোথায় যাবেন এখনই সেই মুহূর্তে কিন্তু উনি নিজেও জানেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই আমি রাখবো। তো আশা করি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।